কারিয়া দেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু, ঠিক কিনা? কে দিল রে শিমুল গাছে নরম নরম তুলা, কারিয়া দেশে সতেরো মাসে জমিন মাঝে ধুলা, ঠিক কিনা? মরিচ গাছে কে দিল রে মরিচ এত ঝাল, চিন্তা করে দেখো মানুষ, এসবই হলো আমার আল্লাহ তাআলার দান, ঠিক কিনা? আমার আল্লাহ বলে আমি দুনিয়া তো অনর্থক কিছু বানাই নাই। তাকায়া দেখো এই সাধারণ একটা কেঁচো, যাকে দেখে অনেক মানুষ ঘৃণা করে, কেউ ভয় পায়, এই কেঁচোটাকে আমি আল্লাহ জৈব সারের উৎপাদন হিসেবে বানিয়েছি, যাতে করে তোমাদের ফলন ফলাতে কোনো অসুবিধা না হয়, ঠিক কিনা? একটা কদু গাছ গাড়েন কয় টাকা খরচ হয়? একটা কদু বাজারে নিয়ে বেচার সময় আশি একশো টাকা তো ঠিকই বেচেন। তাহলে এই নিয়ামতটা দিয়েছে কে? আল্লাহ। আল্লাহ বলে দুনিয়াটা কেমনে সৃষ্টি করেছি একটু তাকায়া দেখো, স্টেপ বাই স্টেপ কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ। আল্লাহ রাব্বুল কারীম কোরআনুল কারীমের ভিতরে বলে আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম খালাকনাকুম আবাসা আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ ডাকতে বলে দুনিয়াটা গোল, আমি দুনিয়াটার ভিতরে অনর্থ কিছু বানাই নাই রে বান্দা। জমিনে ঘুরে ঘুরে দেখো একজন পিতা সন্তান চারজন, ওই চার সন্তানের চার রকম চেহারা দিয়েছি, চার রকম আচার ব্যবহার দিয়েছি। আমি আল্লাহ এটার ভিতরেও বড় নিয়ামত রাখছি, কোনো একটা সৃষ্টির ভুল ধরে দেখাতে পারবা না, ঠিক কিনা?
ঠিক।
দেখানো যাবে? সূরা রহমান আমার আল্লাহ বারবার বলে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।